নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি মৌলভীবাজার সরকারি কলেজে। এটা হচ্ছে এই যে দর্শন বিভাগ আর ইতিহাস, ইসলামী ইতিহাস আর সংস্কৃতি বিভাগের যে ডিপার্টমেন্ট, ওইটার সামনেই আমরা আছি। আমার হাজব্যান্ড দর্শন বিভাগের প্রফেসর। তো আমরা কলেজ থেকে যাচ্ছি হচ্ছে শিক্ষা সফরে। আমার বোনও যেহেতু সাথে ছিল, আমরা জাফলং যাচ্ছি। আমি আগে গিয়েছি, কিন্তু আমার বোন যখন যায়নি, তো আমার বোনকে নিয়ে যাচ্ছিলাম। ওর উদ্দেশ্যেই আসলে যাওয়া।
সেটা ঘটনাক্রমে আমি শিক্ষক পরিষদের সম্পাদক হিসেবে তোমাদের মধ্যে আছি। আবার আমরা ভাইস প্রিন্সিপাল স্যারকেও পাবো। তো মোটামুটি আমরা সব দিক দিয়ে অনেকটা সমৃদ্ধ হয়ে যাচ্ছি। গান হবে। আমার মন রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান। মন রে বুঝাই, মন থাকে পাগল পারা, আর কিছু চাই না মনে গান ছাড়া, গান ছাড়া। মাঝি মাল্লা ভাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। চন্দ্র সূর্য বান্ধায় আছে চন্দ্র সূর্য বান্ধায় আছে দুদিনে দেখিয়া মাঝি মাল্লা ভাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। কোন মেস্তরি নাও বানাইলো, কেমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর। আমি একটা বাউল মানুষ, নাই বাড়ি গাড়ি। আমি একটা পাগল মানুষ, নাই বাড়ি গাড়ি। ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলায় চুরি। ওরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া মন করলায় চুরি।
এই যে বাস ছাড়ার সাথে সাথেই স্যার, স্টুডেন্ট সবাই মিলে গান গাওয়া শুরু করলো। তো আমরা যাওয়ার সময় অনেক আনন্দ করতে করতে গিয়েছিলাম।
হচ্ছে কি সকল শিক্ষার্থীদের মধ্যে বন্ধনের বিষয়টা, কারণ এমনি তো আমরা সবাই একত্রিত হতে পারি না, সবাই বিভিন্ন ইয়ারে আছে, fourth year, third year, second year, first year, বিভিন্ন ইয়ারের শিক্ষার্থী আমরা এখানে আছি। আমরা একসাথে যখন সারাটা দিন কাটাবো, প্রত্যেকে প্রত্যেকের সাথে পরিচয় হব, পরিচয় পর্ব নিশ্চয়ই একটা হবে, সেখানে আমরা পরিচয় হব, আমাদের মধ্যে ভাব বিনিময় হবে, কথাবার্তা হবে। এই জিনিসটাই হচ্ছে শিক্ষা সফরের একটা অংশ। এখান থেকে আমরা অনেক কিছু।
উনি হচ্ছে মৌলভীবাজার সরকারি কলেজের শ্রদ্ধেয় প্রফেসর আনোয়ার হোসেন চৌধুরী। উনি মৌলভীবাজার সরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল। তো এই তো আমরা সবাই যাচ্ছিলাম। আর আমরা যাওয়ার সময় একটা রিসোর্ট ছিল, এই রিসোর্টে নেমেছিলাম, পার্ক টাইপের। এই রিসোর্টে আমরা খাওয়া দাওয়া করেছি, দুপুরের খাওয়া দাওয়া করে তারপর আমরা জাফলং গিয়েছি। জাফলং থেকে বেশি দূর না, 15-20 মিনিটের আগেই আমরা নেমে খাওয়া দাওয়া করে তারপরে গিয়েছিলাম জাফলং। এই যে সেই জাফলং ঘুরেছি, অনেক মজা লেগেছে, সুন্দর জায়গা। আর এটা হচ্ছে ইন্ডিয়া এই জায়গাটা। আর ওই যে একটা ব্রিজ দেখা যাচ্ছে, ওইটাও ইন্ডিয়ার জায়গা। একটা সাদা সাইনবোর্ড আছে, ওই সাইনবোর্ডের এই পাশে হচ্ছে বাংলাদেশ, ওই পাশে ইন্ডিয়া। তো খুব সুন্দর জায়গা। জাফলং আর বিছনাকান্দির মধ্যে আসলে খুব একটা তফাৎ নেই। তবে আপনারা যখনই যাবেন একটু বর্ষাকালে যাওয়ার চেষ্টা করবেন, কারণ বর্ষাকালে গেলে জলটা অনেক ভালো থাকে, অনেক বেশি থাকে, তখন ঘুরতে আসলে অনেক মজা। এখন তো আসলে জলটা শুকিয়ে গেছে, একদম অনেক দূরে চলে গেছে জলটা, কিন্তু যখন বর্ষাকালে যাবেন অনেক জল থাকবে। তো আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। আর এ পর্যায়ে বলিনি, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের অনেক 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 ধন্যবাদ। যদি ভালো লাগে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে একটা, স্নেহার নীলকুঞ্জ ব্লগ, ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা রান্নার পেজ আছে স্নেহার রান্নাঘর, ওইটাকেও ফলো করে দিবেন। যদি আমার ভালো লাগবে যদি আপনারা আমাকে সাপোর্ট করেন। এই তো ভিডিওগুলো দেখবেন, আমার সাথেই থাকবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।
করিল সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইল।
কে বানাইলো রে হাসন রাজারে? বাউলা কে বানাইলো রে?
হাসন রাজারে বাউলা কে বানাইলো রে? ও বাউলা কে বানাইলো রে? হাসন রাজারে বাউলা কে বানাইলো রে? আর বানাইলো, বানাইলো বাউলা, তার নাম হইছে মাওলা। আর বানাইলো, বানাইলো বাউলা, তার নাম হইছে মাওলা। আর দেখিয়া তার রূপের ঝলক, দেখিয়া তার রূপের ঝলক, হাসন রাজা হইল বাউলা, কে বানাইলো রে?